আজ আবার এক নতুন দিন, সূর্য উঠে গেল। তুই ওঠ না অনিশ, আজকে তো তোর স্কুল আছে।
দাদা, একটু পরে উঠব, রোদ এখনো কুয়াশার পিছনে।
আহ, অনিশ এমনি একটি দুষ্টু, কিন্তু ও না থাকলে আমার ভালোও লাগে না।
দাদা, আজ আমি মাছ ধরব পুকুরে, বড় মাছ আনব।
মাছ না, তুই নিজেকে ডুবিয়ে আসবি।
তারপর তারা তিনজন ভাই হাসতে থাকে।
দাদা, আজ হাঁড়িতে ভাত কম হয়েছে।
হেরে, গতকাল চাল শেষ হয়ে গিয়েছে।
তাহলে তুমি খেয়ে নাও দাদা, আমি খাবো না।
হে জানি, আমি না খেলে তোর মুখে হাসি আসবে না, জানি ভাই।
ভাই ভাগ করে খাওয়াই মানে ভালোবাসা। আমাদের কাছে যতটুকুই আছে তাই অনেক।
হেরে, ঠিকই বলেছিস।
আজ আমি সবাইকে মাছ এনে খাওয়াবো।
মাছ ধরবি তো? ঠিক আছে, আমি অপেক্ষা করব। আজ পাশের গ্রামে গিয়ে দেখি কাজ পাই কিনা। জমিদার নতুন লোক খুঁজছে।
ওইখানে মজুরি কম, সবাই বলে টাকা ও সময় মতো দেয় না।
না দিলে আদায় করব। ভাইদের মুখে ক্ষুধা দেখলে আমি চুপ থাকতে পারি না।
দাদা, তুমি চলে গেলে আমি জল তুলব আর কাঠ এনে রাখব।
আমার ভাইরা বড় হবে, নিজেদের পায়ে দাঁড়াবে, এই আশা নিয়েই বেঁচে আছি।
ওই কমলেশ, কাজ এত ধীরে ধীরে করছুবেন?
মালিক, রোদ একটু বেশি যে, তবু আমি কাজ চালিয়ে যাচ্ছি। বেশি কথা না বলে কাজ করো, বুঝলে?
কমলেশ চুপচাপ কাজ করে। ভাইদের মুখ মনে পড়লে সব ক্লান্তি যেন দূরে চলে যায়। ঘামে ভিজা কমলেশ আকাশের দিকে তাকিয়ে বলে, হে ভগবান, একদিন যেন তারা সুখে থাকে, এই আমার প্রার্থনা।
কি রে রাজেশ, আজকেও টিফিন নিয়ে আসিসনি? আমার ভাইয়েরা খায়নি, আমি টিফিন এনে কিভাবে খাবো বলো তো?
কিরে রাজেশ, পড়াশোনায় মন দে। ভালো করে পড়াশোনা করলে দরিদ্রতা তোদের কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ স্যার, একদিন আমি কিছু একটা করবই, দাদাদের গর্ব হব।
আমার ভাইয়েরা সুখে থাকুক সারা জীবন। ও জল নিয়ে যায় তাড়াতাড়ি, তারপরে কাঠও কাটতে হবে।
মালিক, তিন দিন হয়ে গেল মজুরি পাইনি।
কাজের মান ভালো না, তাই টাকা পাইনি, এখন দিতে পারবো না।
আমি রোদে পুড়ে কাজ করেছি, আপনি অন্যায় করছে আমার সঙ্গে। চুপ, দরিদ্র মানুষ বেশি কথা বলে না, চল এখান থেকে। ঠিক আছে, যাচ্ছি। ভগবান আছে, নিশ্চয়ই দেখবে।
দাদা, আজ টাকাটা আনতে পেরেছ?
না রে, জমিদার টাকা দেয়নি আজ।
তাহলে আমরা কাল কি খাবো দাদা?
চিন্তা করিস না, কাল আমি কাঠ বিক্রি করব, কিচ্ছু না কিচ্ছু ব্যবস্থা করব।
তুই মন খারাপ করিস না দাদা, আমরা তোকে নিয়ে গর্ব করি।
রাজেশ, তোর রচনাটা গ্রামের মধ্যে সেরা হয়েছে। সত্যি স্যার, আমি বিশ্বাসই করতে পারছি না।
এই কলমটা তোর পুরস্কার, তুই লিখে যা, একদিন তুই অনেক বড় মানুষ হবি।
এই কলমে আমি আমার ভাগ্য লিখব।
দাদা দাদা, হাত কেটে গেলে আমার।
কি হলো ভাই? এই হাতটা তো কেটে গিয়েছে, কাপড় আন তাড়াতাড়ি, বাঁধতে হবে।
বাতাসে আলো নিভে যাচ্ছে।
দাঁড়া, আমি কাগজ দিয়ে ধরে রাখছি, তুই পড়।
তোমরা না থাকলে আমি এতদূর আসতে পারতাম না। তোমরা অনেক কষ্ট করেছ আমার জন্য। দাদা দাদা দাদা, আমি পাশ করেছি।
আমি জানতাম তুই পাশ করবি নিশ্চয়।
এটা তো শুধু শুরু অনিশ, এখন থেকে তোকে আর বড় স্বপ্ন দেখতে হবে।
শহরে স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছি, কিন্তু ফিস লাগবে অনেক টাকা।
আমি কিছু একটা করব, তুই চিন্তা করিস না। এই জমিটা বিক্রি করব। জমি না থাকলে কি হলো, তুই তো আমার আসল সম্পদ।
দাদা, তুমি আমার সেরা দাদা। দাদা, আমি যাচ্ছি, কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছি ফিরে এসে আমি সব বদলে দেব।
তুই যেখানেই থাকিস ভালো থাকিস, আর ভালো করে পড়াশোনা করিস, আর এখানের চিন্তা একদম করিস না।
দাদা, আমি চাকরি পেয়েছি, এবার আমি ঘর বানাবো। দাদা, দেখ তো অনিশ আসছে।
দাদা, রাজেশ ভাই, আমি ফিরে এসেছি।
তুই চাকরি পেয়েছিস শুনে আমি খুব খুশি হয়েছি। রাজেশও চাকরি পেয়েছে, আমাদের কষ্টের ফল পেয়েছি। হ্যাঁ রে ভাই।
দাদা, আমি বলেছিলাম না যখন ফিরে আসব সব বদলে দেব।
হে রে ভাই।
দেখ ভাই, আমাদের স্বপ্ন পুরো হয়েছে। আমরা এখন নিজের ঘরও বানিয়েছি। এখন আর দাদার কষ্ট করে কাজ করতে হবে না। এখন আর কেউ বলবে না আমরা গরিব।